নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই শ্রাবণ মাস বাবার জন্মবাস বলেই মানা হয়। এই মাসে ভক্তি ভরে বাবার পুজো করলে বাবা কিন্তু সন্তুষ্ট হন, মনোবাসনা পূর্ণ করেন। আর বাবা কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, একটু বেলপাতা বাতাসাতেই কিন্তু বাবা সন্তুষ্ট হয়ে যান। বাবার স্নানের জন্য পঞ্চামৃত রেডি করে নিচ্ছি। পঞ্চামৃত দিয়েই বাবাকে আজকে স্নান অভিষেক করাবো। বিশেষ দিনে কিন্তু বিশেষভাবেই বাবা মহাদেবের পুজো করি আমি। পঞ্চামৃত তৈরি করলাম দুধ, দই, ঘি, মধু এবং মিষ্টি। মিশ্রি হতে পারে, চিনি হতে পারে, বাতাসা হতে পারে। এটা দিয়ে পঞ্চামৃত রেডি করে নিলাম। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম দুধের সাথে। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি কাঁসার। এই থালার মধ্যে একটা বেলপাতা রেখে সেই বেলপাতার উপরে আমি কেশর চন্দন রেখে বাবাকে বসিয়ে নিলাম। বাবাকে আমি এখন স্নান অভিষেক করাবো। এখানে একটু ঘি নিয়েছি, ঘিটা বাবাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি প্রথমে। বাবা ঘি খুব পছন্দ করেন, তো সবার প্রথম আমি বাবাকে একটু ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি এবং নন্দী মহারাজকেও একটু ভালো করে ঘি মাখিয়ে নেব বাবার সাথে সাথে।
এবারে আমি বাবাকে মধু মাখিয়ে নেব। মধুটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নন্দী মহারাজকে, বাসুকী নাগকেও একটু মাখিয়ে নেব। নিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামামৃতাৎ। ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। এবার আমি একটু পুষ্প অভিষেক করে নিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবারকে সুন্দর করে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে ভালো করে স্নান করিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নিচ্ছি। আর মোছানো হয়ে গেলে বাবা মহাদেবকে তার নিজ আসনে বসিয়ে তারপরে বাবা মহাদেবের পুজো করব। আর এই বাবা মহাদেবের স্নানের যে জল, মানে দুধ গঙ্গা জল, সেইটা কিন্তু বাড়ির সবার মাথায় দিতে হয় এবং নিজের মাথায়ও দিয়ে এটা এমন জায়গায় ফেলতে হবে যেখানে কারোর পা না লাগে, বিশেষ করে গাছের গোড়ায় দিলে খুব ভালো হয়। আমি বাবাকে আসনে বসিয়ে নিয়েছি। সবার প্রথম আমি বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। এবার আমি বাবা মহাদেবকে তার পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় আমি তিনটে বেলপাতা অর্পণ করলাম। এবার আমি নন্দী মহারাজের মাথায় একটা বেলপাতা আমি নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমি বাবা মহাদেবের মাথায় ধুতরা ফুল নিবেদন করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার ধুতরা ফল বা গোটা বাবা মহাদেবের মাথায় নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এগুলো বাবা মহাদেবের ভীষণ প্রিয় ফুল। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় কালো তিল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় মাসকলাই নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় তার পছন্দের সিদ্ধি পাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে কিন্তু বাবাকে স্নান করিয়েছি, আর বাবার মাথায় জল ঢালবো এখন। তো এখানে আমি নিয়ে নিয়েছি গঙ্গার জল, নিয়ে নিলাম কালো তিল, নিয়ে নিলাম সিদ্ধি পাতা। জলটা রেডি করে নিলাম। তো এই জলটা আমি এখন বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি আবার নিজের মন থেকে নিজের মতন করেই কিন্তু ভগবানের পুজো করছি, নিজের মনের ভক্তি, শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা দিয়ে। ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই তোমরাও কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। তো আমি এখানে তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আবারও হাতের মধ্যে বেলপাতা ফুল নিয়ে একইভাবে আমি আরও একবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে বাবা মহাদেবের কাছে প্রণাম করে নিলাম। এবার একটু সুন্দর করে বাবা মহাদেবকে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি বাবা মহাদেবের কাছে অখণ্ড ফল নিবেদন করছি। তোমরা তোমাদের পছন্দ মতন একটা, তিনটে, পাঁচটা, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সে ফল নিবেদন করবে। আমি একটা গোটা বেল বাবা মহাদেবের মাথায় নিবেদন করলাম। মহাদেবের মাথায় বেলটা ঠেকিয়ে আমি সাইডে রেখে দিয়েছি।
এবার আমি ভোগ নিবেদন করে দেবো বাবা মহাদেবের কাছে। তো দেখো বন্ধুরা, বাবা মহাদেবের কাছে ফল মিষ্টি আমি ভোগ নিবেদন করে দিয়েছি এবং বাবা মহাদেবের ভোগে বেলপাতা দিয়ে দিলাম। আমি সকাল সকাল স্নান করে সমস্ত দেবদেবীর পুজো করেছি, তারপর বাবা মহাদেবের পুজোটা করলাম। এবার আমি একসাথে ভোগ নিবেদন করেছি এবং আরতিটাও একসাথে করে নেব, আর অবশ্যই ঘিয়ের প্রদীপ জেলে। তার আগে বাবা মহাদেবের পুজো করলাম, তাই এক 16 আনা পয়সা বাবার কাছে নিবেদন করলাম। এবার আমি আরতি করব। এবারে আমি বাবা মহাদেবের কাছে এবং আমার সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সব ক্ষমা চেয়ে প্রণাম করব। তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানাবো। কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায়, তোমাদের চোখে পড়ে, তো অবশ্যই তোমরা জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।